আয়াত তিরানব্বই। ولو شاء الله لجعلكم أمة واحدة ولكن يضل من يشاء ولكن يضل من يشاء ويهدي من يشاء ولتسألن عما كنتم تعملون। অনুবাদ: আর ইচ্ছা করলে আল্লাহ তোমাদেরকে এক জাতি করতে পারতেন, কিন্তু তিনি যাকে ইচ্ছে বিভ্রান্ত করেন এবং যাকে ইচ্ছে সৎপথে পরিচালিত করেন। আর তোমরা যা করতে সেই বিষয়ে অবশ্যই তোমাদেরকে প্রশ্ন করা হবে। এক। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ নিজেই মানুষকে নির্বাচন ও গ্রহণ করার স্বাধীনতা দিয়েছেন। তাই দুনিয়ায় মানুষদের পথ বিভিন্ন। কেউ গোমরাহির দিকে যেতে চায় এবং আল্লাহ গুমরাহির সমস্ত উপকরণ তার জন্য তৈরি করে দেন। কেউ সত্য ও সঠিক পথের সন্ধানে ব্যাপৃত থাকে এবং আল্লাহ তাকে সঠিক পথ নির্দেশনা দানের ব্যবস্থা করেন। এজন্যই হাদিসে এসেছে, তোমরা কাজ করে যাও, কেননা যার জন্য যাকে সৃষ্টি করা হয়েছে তার জন্য সে ধরনের কাজ করা সহজ সাধ্য করে দেয়া হবে। বুখারি চার হাজার নয়শো সাতচল্লিশ, মুসলিম দুই হাজার ছয়শো সাতচল্লিশ। সুতরাং বান্দার দায়িত্ব হল ভালো পথে চলার জন্য চেষ্টা করা এবং সে পথের উপর অটল থাকার জন্য আল্লাহর দরবারে সার্বক্ষণিক দোয়া করা।